বিবৃতি দেওয়ার জন্য জাতির সামনে বিবৃতি দেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি সাদা চাপড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের রাস্তাঘাট বন্দর সবকিছু একটি পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছে আপনি নিজেও স্বীকার করেছেন কি ভারতকে এমন কিছু আপনি দিয়েছেন যা সে আপনাকে কখনো বলতে পারবে না তাহলে সাদাকে আমরা বলতে আপনি কাদেরকে মেন করেন যে আপনার কাছে দাবি করেছে আর সাদাকে আপনারা নতুন রাষ্ট্র বানাতে চাইছে এই কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে কারণ কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন থাকবে কি থাকবে না সেটা দেখা দিয়েছে আমি জানি আপনি অস্থির আছেন এক আপনার সেনা প্রধান এম আজ ছ পরিবারের নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছে ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি আপনি তার তার মধ্য দিয়ে আঠারো সালে আপনি নদী পার হয়েছিলেন পুলিশ প্রধান বেনজির আহমেদ তার যে বিপদ কোর্ট যে তার সম্পদ এবং ব্যাংক জব্দ করার জন্য বলেছে তারও এক সময় রাত্রে শুধু সমর্থকে ছিলেন না তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে আপনি সরকার গঠন করেছেন যে চাকরি থেকে গেছে যে বিপদে পড়েছে সেই আপনি মই কেড়ে নিয়েছেন আপনি বিপদে আছেন খুনি দুশ্চরিত্র স্বর্ণ চোরা চালানি এমন কোনো অপরাধ নেই যার শেষ করা যাবে না বলে তাকে খন্ড খন্ড করে না পুলিশ কমিশনের হিসাবে হারান সাহেব উল্লেখ করেছে তার হার থেকে মাংস ছুটিয়ে নেওয়া হয়েছে সে আপনার পার্লামেন্টের সদস্য আনার এই সব দুর্নীতিগ্রস্ত মিস্টার আজিজ এবং তেঞ্জির আহমেদ আর দোষ চরিত্র এবং লম্পট জাতীয় সংসদের যদি সদস্য হয় আর সেই সরকারের সেই প্রধানমন্ত্রী যদি আপনি হন আপনার দল হয় তাহলে আর কি বাকি থাকতে পারে সেই সময় আপনি পায়ের তলের মাটি নেই আপনি অনুভব করেছে সাত তারিখে তিন চার মাস আগে আপনি একটা নির্বাচন দেখিয়ে ক্ষমতায় এসেছেন এই তিন মাসের অবস্থা আপনি অস্থির হয়ে গেছে বাকি সময় এখন পড়ে আছে এই দেশে মিথ্যা মামলায় বিচারের নাম ছটি বছর জেলখানায় বন্দি রেখেছে তাদের আগামী দিনে জনতার কাজ করায় দাঁড়াতে হবে তাদেরকে

কবে যাবে কত তারিখে পদে ত্যাগ করবে এই প্রশ্ন দেখা দিচ্ছে এরপরও আমি শেখ হাসিনাকে বলবো আপনি পদত্যাগ করে বিরোধী দলের সঙ্গে আলোচনা করে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা করার জন্য একটি সরকার জনগণের হাতে ক্ষমতা জনগণের ক্ষমতা জনগণের হাতে তাহলে হয়তো রেহাই পেলেও পেতে পারেন এর অন্যতা হলে আপনার যদি আন্দোলনের মধ্যে পতন হয় তাহলে পরে সেই পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন আজকে যারা এখানে আমরা একসঙ্গে উপস্থিত হয়েছি শহর